রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি পণ্যের ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে নৃশংসভাবে হত্যা মামলায় গ্রেফতার মোহাম্মদ টিটন গাজীকে ৫ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালত আজ শনিবার বিকেলে এই আদেশ দেন। আলোচিত এই হত্যা মামলায় টিটন গাজীসহ মোট ৫ জনকে গ্রেফতার করা হয়েছে। বাকি চারজন হলেন মাহমুদুল হাসান মহিন, তারেক রহমান রবিন, আলমগীর ও মনির ওরফে ছোট মনির। পুলিশ ও আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, লালচাঁদ ওরফে সোহাগ হত্যা মামলায় গত বৃহস্পতিবার মাহমুদুল হাসান মহিনকে ৫ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন আদালত। তিনি এখন কোতোয়ালি থানা হেফাজতে রয়েছেন। আর গ্রেফতার তারেক রহমান রবিনকে সেদিন অস্ত্র মামলায় ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। তারেককে দুদিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। তাকে আজ কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। তাকে আজ লালচাঁদ হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। গত বুধবার Mitford sir Salimullah medical college হাসপাতালের সামনে ব্যস্ত সড়কে প্রকাশ্যে নৃশংসভাবে লালচাঁদকে হত্যা করে একদল লোক। হত্যার আগে ডেকে নিয়ে তাকে পিটিয়ে এবং ইট পাথরের টুকরো দিয়ে আঘাত করে মাথা ও শরীরের বিভিন্ন অংশ থেতলে দেওয়া হয়। এক পর্যায়ে তাকে বিবস্ত্র করা হয়। তার শরীরের ওপর উঠে লাফান কেউ কেউ।